আর ক ক ভাই,
আমি আর কখনো অনলাইনে জুয়া খেলবো না।
কয় জুয়া খেলি কয়
আমি জুয়া কেসিনো খেলে আমার মোটামুটি পনেরো লাখ টাকা গেছে। আবার দোকান ছিল, দোকানও বিক্রি করছি। আর আমার শখের শখের একটা বাইক ছিল, বাইকটা বিক্রি করছি। আমি এই জন্য অনলাইনে জুয়া থেকে আমি দুধ দিয়ে গাও দিয়ে আর কখনো খেলবো না। কেন কেনা আমি ফেসবুকে অ্যাড দেখে অ্যাপস নামেই আমি খেলছি। ক্রিকেট বেট আছে, বাজি লাইভ আছে, জেটবাজ আছে,
ও কেসিনোর হাতিবান্ধায় কোনো ইয়ে নাই? হ্যাঁ, মানে কেউ যে দায়িত্বপ্রাপ্ত থাকে এজেন্ট,
রিজেন্স রিজেন আছে, বড় বড় বেটের অন্য অন্য বেটের রিজেন্স ছিল।
এলে বুঝা যায় না।
এজেন্টগুলো এরকম বোঝার কোনো উপায় নাই?
বারে বারে নাম্বার এসি কখন কোন নাম্বার ঠিক নেই, এলে হাগা হইলে ইয়ে।
রিজনই করতে।